সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব তিনটি বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয়। তার জন্য এক্সাম্পল আমরা একটা নিয়েছি যে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা four two minus one four এবং মাইনাস থ্রি ফোর বিন্দুগামী। এই বৃত্তের সমীকরণ নির্ণয় করার জন্যে তোমাকে কয়েকটা স্টেপে কাজ করতে হবে। তো স্টেপ ওয়ানটা, প্রথম স্টেপ যেটা, সেটা তোমাকে ধরে নিতে হবে যে ধরি বৃত্তের সমীকরণ। তুমি একটা বৃত্তের সমীকরণ ধরে নিলা, বৃত্তের সমীকরণটা ধরে নিচ্ছি যে x square plus y square plus two g x plus two f y plus c equals to zero. এক নং। এখন এই এক নং বৃত্ত যেটা তুমি ধরে নিলা, সেই বৃত্তটা কিন্তু ফোর টু বিন্দু দিয়ে যায়। আমরা ওই কথাটাই লিখবো যে এক নং বৃত্ত কত বিন্দুগামী? ফোর টু বিন্দুগামী। এক নং বৃত্ত যদি ফোর টু বিন্দুগামী হয়, এক নং সমীকরণে আমরা এক্স এর পরিবর্তে বসাবো ফোর, ওয়াই এর পরিবর্তে বসাবো two, plus two g into x এর পরিবর্তে ফোর আর ওয়াই এর পরিবর্তে বসাবো আমরা হলো টু, প্লাস সি সমান জিরো। তুমি দুই নম্বর সমীকরণ দাও। আবার দেখো বলে দিছে, এটাকে দুই নম্বর সমীকরণ দেওয়া যাবে না, এটাকে সাইজ করতে হবে। এটাকে একটু সাইজ করি আমরা, যেখানে জি হলো আটটা, এইট জি প্লাস এফ হলো ফোর এফ প্লাস সি, আর সংখ্যা হচ্ছে ষোলো, ষোলো চারে বিশ সমান জিরো। এটাকে তুমি দুই নম্বর সমীকরণ দিতে পারো। জি আচ্ছা, আবার কি বললো যে আবার আমার এই এক নং বৃত্তটি, এই এক নং বৃত্তটি কত কত বিন্দু দিয়ে যায়? আবার দেখো এক নং বৃত্ত এই যে মাইনাস ওয়ান ফোর বিন্দুগামী, মাইনাস ওয়ান ফোর বিন্দুগামী।
এক নং বৃত্ত যদি মাইনাস ওয়ান ফোর বিন্দুগামী হয় তাহলে এক নং সমীকরণে আমরা এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান বসাবো, ওয়াই এর পরিবর্তে ফোর বসাবো, বসাচ্ছি, plus two g into minus one plus two f into four plus c equals to zero. এটাকে যদি একটু সাইজ করি, দেখো জি হচ্ছে minus two g plus eight f plus c, আর সংখ্যা হচ্ছে সতেরো সমান জিরো। এইখানে জি এর আগে নেগেটিভ চিহ্ন আছে, আমরা জি এর আগে নেগেটিভ চিহ্নটা রাখবো না, মাইনাস এইট এফ রাখলেও কোনো সমস্যা নাই, যে রাখলে কোনো সমস্যা না, রাখলে কোনো সমস্যা নাই, কিন্তু না রাখবো না আমরা, এটা দেখতে ভালো লাগে তাই। এটাকে তিন নম্বর সমীকরণ আমরা দিতে পারি। আচ্ছা, এর পরবর্তীতে আবার কিন্তু বলে দিছে যে আমার যে বৃত্তটা তুমি নির্ণয় করলা, যে বৃত্তটা তুমি ধরেছ, এই এক নং বৃত্ত, এই এক নং বৃত্তটি কিন্তু আবার মাইনাস থ্রি ফোর বিন্দু দিয়েও যায়। এক নং বৃত্তটি মাইনাস থ্রি ফোর বিন্দুগামী, তো মাইনাস থ্রি ফোর বিন্দুগামী যদি হয় তাহলে তুমি এখান থেকে কি করবা, যে ওই এক নং সমীকরণ এক্স এর পরিবর্তে বসাবা মাইনাস থ্রি প্লাস ওয়াই এর পরিবর্তে বসাবা ফোর, এক্স এর পরিবর্তে বসাবা মাইনাস থ্রি, ওয়াই এর পরিবর্তে বসাও ফোর প্লাস সি সমান জিরো। এখানে যদি হিসাব করি minus six g plus eight f plus c plus twenty five সমান জিরো। জি এর আগে যেহেতু নেগেটিভ চিহ্ন আছে, আমরা জি এর আগে নেগেটিভ চিহ্ন রাখবো না, মাইনাস দিয়ে গুণ দিয়ে দিব। Eight f minus c plus twenty five minus twenty five sorry minus twenty five equals to zero. এটা আমার চার নম্বর সমীকরণ। আমরা যে সমীকরণ তিনটা এখানে নির্ণয় করলাম, এই সমীকরণ তিনটা দিয়ে আমাদের পরবর্তী স্টেপে আমরা চলে যাব। এই সমীকরণ তিনটা দিয়ে আমরা আমাদের পরবর্তী স্টেপে যাচ্ছি, কিন্তু যে এই সমীকরণ তিনটা নিয়ে এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে।
যে এই তিনটা সমীকরণ আমি যে পেলাম, এই তিনটা সমীকরণ থেকে আমাকে জি এফ সি এর মান নির্ণয় করতে হবে। তো সমস্যাটা এখানেই হয়, আমাদের যেহেতু অভ্যাস হয়েছে দুইটা সমীকরণ নিয়ে কাজ করা, তিনটা নিয়ে আমরা এর আগে কখনো কাজ করি নাই, এই জন্য একটু সমস্যা হতে পারে। তবে এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই, এটাতে একটু মাথা খাটালে দেখবো অপনয়ন পদ্ধতিতে আরামেই হয়ে যাচ্ছে। এটা আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো তিন নাম্বার আর চার নাম্বার সমীকরণ, দেখো eight F eight F minus C minus C আছে। তা আমরা চার নাম্বার আর তিন নাম্বার যদি বিয়োগ দিয়ে দিই তাহলেই কিন্তু একটা কাজ আমরা করতে পারি। চার নাম্বার সমীকরণে কি ছিল? চার নাম্বার সমীকরণ হলো six G minus eight F minus C minus twenty five সমান জিরো। আর তিন নাম্বার সমীকরণটা হলো two G minus eight F minus C minus seventeen equals to zero. এই সমীকরণ দুইটা আমরা বিয়োগ করে দিচ্ছি, বিয়োগ করে দাও। তাইলে এই জায়গাতে দেখো এইট এফ এইট এফ চলে গেল, এই সি এই সি চলে গেল, এখানে সংখ্যা থাকে, এখানে জি থাকে, দেখো কয়টা, ছয়টা থেকে দুইটা বাদ দিলে চারটা জি থাকে, আর মাইনাস টোয়েন্টি ফাইভ থেকে সতেরোটা যদি আমি যোগ করে দিই তাহলে এখানে থাকবে minus eight equals to zero. তাহলে জি ইকুয়ালস টু তুমি এখান থেকে কত পাচ্ছ? জি ইকুয়ালস টু পাচ্ছ কিন্তু টু। এইবার আমাদের কি করতে হবে? এইবার আর একটা কাজ করতে হবে যে এখান থেকে আমাকে আবার এফ এর মানটা নির্ণয় করতে হবে। এফ এর মানটা নির্ণয়ের জন্য আমরা যদি দুই নাম্বার আর তিন নাম্বার সমীকরণের সাহায্য নিই, তাহলে দুই আর তিন দেখো কি করতে হচ্ছে, দুই যোগ তিন হতে পাই। দুই আর তিন আমরা যদি যোগ করি তাহলে একটা কাজ আমরা করতে পারবো। দুই আর তিন যোগ করে দিচ্ছি। দুই নাম্বার সমীকরণে আছে eight G plus four F plus twenty equals to zero, then two G minus eight F, দুই নাম্বার সমীকরণটা তো ভুল লিখেছি, two G plus eight F plus C plus twenty equals to zero, two G minus eight F minus C minus seventeen equals to zero.
এখান থেকে আমরা যেহেতু দুই আর তিন যোগ করছি, তাহলে দেখো তো এই জায়গাতে জি কয়টা হচ্ছে, জি কিন্তু এখানে হচ্ছে ten G minus four F, এই সি আর এই সিতে চলে গেল, সতেরো থেকে যদি আমরা বাদ দিই তাহলে এখানে থাকে হইল প্লাস থ্রি সমান জিরো। জি এর মান আমরা ওইখান থেকে পাইলাম হইল টু, তাহলে এখানে কত হবে twenty minus four F plus three সমান জিরো, অর্থাৎ তুমি এখানে পাচ্ছ কি যে twenty three minus four F equals to zero, বা এফ ইকুয়ালস টু তুমি লিখতে পারো যে twenty three divided by four. Good. আচ্ছা, তাহলে আমাদের এখান থেকে জি এর মান বের হলো, এফ এর মান বের হলো। এরপরে আমাদের কাজটা হলো সি এর মানটা বের করা। এই সি এর মানটা বের করার জন্য আমাদের যেটা করতে হবে একটু দেখবো আমরা শিক্ষার্থী বন্ধুরা। এই সি এর মানটা বের করার জন্য আমাদের এই যে জি এফ সি এর মানটা এটা তো বের করতে হবে। এই সি এর মানটা বের করার জন্য আমাদের যে জি আর এফ এর মান আমরা পাইছি, এই জি আর এফ এর মান নিয়ে যে আমরা যে কোনো একটাতে বসাতে পারি, দুই তিন চারের ভেতর যে কোনো এক সমীকরণে বসাতে পারি। তো আমরা কোথায় বসাই? আমরা দুই তিন নম্বর সমীকরণে বসাই, যেহেতু তিন নম্বরটা একটু সহজ, ছোট আছে সমীকরণটা। তিন নংয়ে কার কার মান? জি ও এফ এর মান। তিন নম্বর সমীকরণটা two G minus eight F minus C minus seventeen সমান জিরো। তো আমরা জি এর মান পাইছি টু আর এফ এর মান minus twenty three divided by four, এগুলো আমরা নিয়ে এসে এখানে বসাচ্ছি। জি এর মানটা কত পাইছি? জি এর মানটা পাইছি হচ্ছে টু মাইনাস এইট, এফ এর মানটা পাইছি আমরা হলো twenty three divided by four minus C minus seventeen সমান জিরো। আচ্ছা, এখানে ফোর মাইনাস এখানে হবে হলো forty six minus C minus seventeen equals to zero, বা এখানে টোটাল কাউন্ট করলে আমরা পাচ্ছি minus C minus fifty nine equals to zero, অতএব সি ইকুয়ালস টু তুমি বলতে পারো যে মাইনাস ফিফটি নাইন। তাহলে আমরা এখানে কিন্তু যে জি এর মান, এফ এর মান, সি এর মান পাইছি, এই জি এফ সি এর মান শেষ, একেবারে স্টেপ শেষ, শেষ স্টেপে আসে আমরা কি করব, স্টেপ থ্রিতে এসে আমরা এই জি এফ ও সি এর মান এক নং সমীকরণে বসাবো। এক নং সমীকরণে বসাতে পারলে আমাদের এখানে অঙ্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এক নং সমীকরণে বসাচ্ছি জি এফ সি এর মান X square plus Y square plus two G X ছিল, জি এর মান কিন্তু আমরা পাইছি টু, তার সাথে X plus two F Y ছিল, এফ এর মান কিন্তু আমরা পাইছি যে twenty three divided by four, তার সাথে ছিল ওয়াই, আর সি ছিল শেষে, সি আমরা পাইছি minus fifty nine equals to zero. আমি এখানে সবগুলো মান বসায় দিচ্ছি, X square Y square plus four X twenty three divided by two Y minus fifty nine equals to zero. আচ্ছা, এখন এই সমীকরণটাকে আমরা একটু আদর্শ আকারের রূপ দিব, এই টুটা দিয়ে গুণ করে দিব দুই পক্ষে, যেহেতু দুই ভাগ করা আছে। Two X square two Y square plus eight X twenty three Y minus one one eight equals to zero. এইটাই আমাকে বের করতে বলেছে, এইটাই আমার সেই বৃত্তের সমীকরণ। ইহাই নির্ণেয় বৃত্তের সমীকরণ। তো আমি আর একবার একটু তোমাদের বোঝানোর জন্য একটু বলে দিচ্ছি, ব্রিফ করে দিচ্ছি বিষয়টা, যে এটা কি, কেমন করে করবা তুমি অঙ্কটা। তোমাকে বলবে যে একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করো। ওই বৃত্তের সমীকরণ নির্ণয় করার জন্য তোমার হাতে ক্লু দেওয়া থাকবে যে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা ফোর টু তিনটা বিন্দুগামী, একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা তিনটা বিন্দুগামী। তো যেহেতু একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলেছে আমাকে, তাই আমি একটা বৃত্তের সমীকরণ ধরে নিচ্ছি, বাস ধরে নিলাম। এইবার ওই এক নং বৃত্তটি যে বিন্দুগামী বলবে, যে তিনটা বিন্দুগামী বলবে, ওই তিনটা বিন্দুগামী দিয়ে আমি তিনটা সমীকরণ বের করব। তিনটা সমীকরণ বের করেছি। এই তিনটা সমীকরণ বের করার পর আমার যে সমীকরণ তিনটা থাকবে, এই সমীকরণ জোট তিনটি থেকে আমরা জি এফ সি এর মানটা বের করে নিব। জি এফ সি এর মান বের করার পরে আমাদের শেষ স্টেপে এসে জিএফসি এর মানটা আমরা যে বৃত্তের সমীকরণটা ধরে নিলাম এক নাম্বার, ওই এক নাম্বার সমীকরণে বসাতে পারলেই আমাদের বৃত্তের সমীকরণটা চলে আসবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা হয় ভিডিওটা থামিয়ে থামিয়ে একটু দেখে নিবা তোমরা। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।